এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের দুটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিব, যেটা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি এবং এর থেকে সবাই সাবধান হয়ে যাবেন। বন্ধুরা, প্রথমত যে নিউজটি আপনারা দেখতেছেন, এই নিউজে বলা হয়েছে যে রয়্যাল ওমান পুলিশ আরওপি জানিয়েছে যে দুজন আফ্রিকান প্রবাসীকে তারা গ্রেপ্তার করেছে। কি কারণে গ্রেপ্তার করেছে? তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তারা জাদুবিদ্যা অথবা বিভিন্ন ধরনের কবিরাজি চিকিৎসার নাম দিয়ে প্রতারণা করেছে। ওমানের মতো একটা দেশে এখনও এই সমস্ত কাজে বিভিন্ন ওমানিরা বিশ্বাস করে এবং তাদেরকে কনভার্স করে যে আমরা আপনাদের যে কোনো ধরনের রোগ বিমার সেটা আমাদের জাদুবিদ্যা বা আমাদের কবিরাজির মাধ্যমে আমরা সারিয়ে দিতে পারবো। এই সমস্ত প্রতারণা করে, এই সমস্ত ধোকা দিয়ে, এই সমস্ত কথা বলে তা সেই উমানের কাছ থেকে প্রায় ৮,০০০ রিয়াল পর্যন্ত সে ইতিমধ্যে নিয়ে নিয়েছে। কিন্তু পরবর্তীতে যখন দেখে যে ওই উমানির আর কোনো কিছু ভালো হয় না, অসুখ বা যেটার জন্য তারা টাকা পয়সা দিয়েছিল কোনো কাজে হয়নি, তখন তারা পুলিশের কাছে অভিযোগ করে এবং পুলিশ পরবর্তীতে ওই দুইজন আফ্রিকান নাগরিককে, প্রবাসীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং ওমানের পুলিশ প্রবাসী এবং নাগরিককে সবাইকে সতর্ক করে বলেছে যে কোনো অথেন্টিক প্রতিষ্ঠান ছাড়া, অর্থাৎ হসপিটাল বা যেগুলো ওমানের সরকার লাইসেন্সকৃত প্রতিষ্ঠান ছাড়া অন্য কারো কাছে কোনো চিকিৎসার জন্য না যাওয়া। তাই আমাদের যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন বা অনেকে আছেন বিদেশের বাড়িতেও গিয়েও এই সমস্ত ঝাড়ফুঁক বা কবিরাজি করে থাকেন, তারা এগুলা থেকে সাবধান হয়ে যান। তা না হলে যে কোনো মুহূর্তে এদের মতো আপনাদের অবস্থা হতে পারে। অপরদিকে ওমানের আরেকটি নিউজে বলা হয়েছে যে ওমানের আল ওয়াস্তা গভর্নরেটের পুলিশ টাস্ক ফোর্স যারা রয়েছে তারা ইতিমধ্যে আপডেট জানিয়েছে যে কিছু প্রবাসীদেরকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, কারণ তারা হাইমা থেকে বর্ডার পার হয়ে তারপরে ওমানে প্রবেশ করার চেষ্টা করেছিল। এই সময় তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাই যারা আমাদের প্রবাসী অনেকে আছেন, ওমান থেকে দুবাই যান, দুবাই থেকে আবার ওমানে আসেন বা বর্ডার পার হয়ে বিভিন্ন জায়গায় যেতে চান, তাই আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। তা না হলে যে কোনো মুহূর্তে পুলিশের কাছে ধরা খেলে আপনাদেরও আইনের আওতায় আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।